আসসালামু আলাইকুম সবাইকে, আমি লুৎফুন নাহার আনিকা এবং তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে শব্দ গঠন। তো আলোচনা শুরু করা যাক। দেখো যে গঠনগত দিক থেকে দুটি শ্রেণীতে শব্দের গঠনকে ভাগ করা যায়, যেমন মৌলিক শব্দ এবং সাধিত শব্দ। তো আমরা জেনেই আসি এই মৌলিক শব্দ বা সাধিত শব্দ কি। মৌলিক শব্দ যা, সেটা হচ্ছে এই যে যখন আমরা দেখা যায় একটা শব্দকে বিশ্লেষণ করি বা ভেঙে ফেলি, তখন দেখা যাচ্ছে সেই বিশ্লেষণ করার পর কিংবা ভেঙে ফেলার পর যে শব্দগুলো তৈরি হয় সেই শব্দগুলো যখন অর্থবহ হয় না, তখন কিন্তু আমরা বলে থাকি যে যেসব শব্দ বিশ্লেষণ করা যায় না বা ভেঙে আলাদা করা যায় না সেগুলোকে মৌলিক শব্দ বলে। যেমন আম। এই আমের ক্ষেত্রে কিন্তু আমরা যদি আমকে বিশ্লেষণ করি এবং আমরা যদি এই আম শব্দটিকে ভেঙে ফেলি, তখন আমরা যে দুটি বর্ণ পাই যথা আ যোগ ম, এই দুটি বর্ণ কিন্তু আলাদা করে কোনো অর্থবহ শব্দ তৈরি করছে না। যেহেতু কোনো অর্থবহ শব্দ তৈরি করছে না, অতএব আমরা বলতে পারি যে আমকে বিশ্লেষণ করলে বা ভেঙে আলাদা করলে আমরা যেহেতু অর্থবহ শব্দ পাই না, অতএব আম হচ্ছে একটা মৌলিক শব্দ। তো মৌলিক শব্দ গঠনের প্রথম উপায় হচ্ছে বর্ণের সঙ্গে বর্ণযোগ। যেমন বই, এই বই এই শব্দটি গঠনের জন্য কিন্তু দুটি বর্ণ ব্যবহৃত হয়েছে, যথা ব যোগ ই। এই বর্ণগুলো আলাদা করে যদি আমরা শব্দ হিসেবে উচ্চারণ করি তখন কিন্তু অর্থবহ শব্দ পাচ্ছি না, অতএব এই বই কিন্তু হচ্ছে মৌলিক শব্দ। ঠিক তেমনি ভাবে আমরা যদি কলমের কথাও ধরি, তাহলে সেখানে কিন্তু ক যোগ ল যোগ ম তিনটি বর্ণের সাহায্যে কিন্তু কলম শব্দটি গঠিত হয়েছে এবং এটিও কিন্তু একটি মৌলিক শব্দ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা জানবো সাধিত শব্দ সম্পর্কে। তো এই যে সাধিত শব্দ, এটা কিন্তু মৌলিক শব্দের ঠিক উল্টো, অর্থাৎ এইসব শব্দকে বিশ্লেষণ করলে দেখা যায় আলাদা অর্থবোধক শব্দ পাওয়া যায় এবং এগুলোকেই কিন্তু দেখা যাচ্ছে সাধিত শব্দ বলা হয়ে থাকে। এই যে আলাদা অর্থবোধক শব্দ পাওয়া যায়, ব্যাপারটা আমরা একটু বোঝার চেষ্টা করি। যেমন আমি যদি এখন লিখি উপহার, তাহলে কিন্তু এই যে উপহার, এই উপহার শব্দটিকে আমরা যদি বিশ্লেষণ করি তখন আমরা উপ যোগ হার এটি পাবো। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এই হার যে শব্দ, এই হার শব্দটি কিন্তু দেখা যাচ্ছে এটার অর্থ কিন্তু ভিন্ন। অর্থাৎ আমরা কিন্তু এখানে দেখা যাচ্ছে হার একটা ভিন্ন অর্থ পাচ্ছি। হার মানে দেখা যাচ্ছে এখানে পরাজয় বোঝাচ্ছে, অথচ উপহার মানে কিন্তু উপঢৌকন বোঝায়। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা বিশ্লেষণ করলে কিন্তু একটি ভিন্ন অর্থবোধক শব্দ পাচ্ছি। যদিও এখানে উপ একটি উপসর্গ এবং এই উপসর্গের সাহায্যে দেখা যাচ্ছে এটি কিন্তু আহ একটি শব্দ গঠনের উপাদান। তো এটা উপাদান যদিও প্রক্রিয়া না, উপসর্গ যোগ, তবে আমরা এটি বুঝতে পারছি যে আলাদা করে এই উপসর্গটি যখন হারের সাথে বসেছে তখন কিন্তু অর্থ পুরোপুরি পরিবর্তিত হয়ে আরেকটি ভিন্ন অর্থ গ্রহণ করেছে, অর্থাৎ হারের সাথে কিন্তু উপহারের মিল কিন্তু পাওয়া যায় না। তো এইটাই হচ্ছে মূলত সাধিত শব্দের বৈশিষ্ট্য। আমরা যদি আরো একটি বৈশিষ্ট্য লক্ষ্য করি, যেমন আমরা যদি বলি যে সিংহ সিংহ চিহ্নিত আসন, তাহলে এই সিংহ চিহ্নিত আসন এটা কিন্তু বলা হচ্ছে সিংহাসন। তাহলে আমরা যদি একটু খেয়াল করি, এই সিংহাসন এর যে অর্থ তা কিন্তু সিংহ বা আসনের অর্থ হতে ভিন্ন। অর্থাৎ সিংহাসন শব্দটিকে বিশ্লেষণ করলে আমরা কিন্তু সিংহ পাই, আসন পাই, যার অর্থ একেবারেই সিংহাসন হতে ভিন্ন। অতএব আমরা কিন্তু বলতেই পারি যে সাধিত শব্দ হচ্ছে তাই যাকে বিশ্লেষণ করলে আলাদা অর্থবোধক শব্দ পাওয়া যায়। তো আমি কিন্তু এখানে লিখে দিয়েছি যে সাধারণত কোনো মৌলিক বা ভিত্তি শব্দের সঙ্গে বিভিন্ন ব্যাকরণিক উপাদান যুক্ত হয়ে, যেটা আমরা দেখেছিলাম উপহারের ক্ষেত্রে যে উপটা হচ্ছে একটা উপসর্গ এবং এটা একটি ব্যাকরণিক উপাদান যা যুক্ত হয়ে উপহার সাধিত শব্দটি গঠন করেছে, এবং শব্দের অর্থ বৈচিত্র্যের জন্য নানাভাবে শব্দের রূপ বা রূপান্তর সাধন করা হয়। হ্যাঁ, আমরা দেখেছি উপহার শব্দটিতেই আমরা যদি খেয়াল করি, আমরা যখন বিশ্লেষণ করেছি উপযোগ হার, তখন কিন্তু হারের সরাসরি একটা রূপান্তর আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ দেখা যাচ্ছে আমরা এখানে রূপান্তর দেখিনি, আমরা বরং পরিবর্তন দেখেছি। আমরা যদি রূপান্তরের কথাও বলতে যাই তাহলে আমরা ঠিক এইভাবে দেখতে পারি, যেমন আমরা যদি হাত বলি, এখানে হাত একটা শব্দ, কিন্তু আমরা যদি এটার রূপান্তর করি যেমন হাতল, তাহলে এটাও কিন্তু এমন একটি শব্দ গঠন করেছে যা মূলত ব্যবহার করার জন্য আমরা হাতকেই ব্যবহার করে থাকি। তাহলে এটা কিন্তু একটা শব্দের রূপান্তর ঘটলো, যদিও ভিন্ন অর্থ প্রকাশ করছে। তো বিভিন্ন অর্থে ব্যবহার উপযোগী করে কোনো শব্দ বা শব্দাংশের সঙ্গে অন্য শব্দ বা শব্দাংশের মিলনে এরকম নতুন নতুন শব্দ গঠন করা যায়।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা শব্দের গঠন নিয়ে আলোচনা করি। তো শব্দ গঠন বলতে সাধারণভাবে আমরা শব্দ সৃষ্টির প্রক্রিয়া বুঝে থাকি। নতুন শব্দ সৃষ্টির এই প্রক্রিয়াকে শব্দ গঠন বলে। যে কোনো ভাষার শব্দ গঠন প্রক্রিয়া দুইটি, এটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে। যেমন এক, প্রত্যয়ের সাহায্যে শব্দ গঠন ও দুই, সমাসের সাহায্যে শব্দ গঠন। তোমাদের মনে প্রশ্ন উঠতে পারে যে উপসর্গের সাহায্যেও তো আমরা শব্দ গঠন করে থাকি, আমরা তো বিভক্তির সাহায্যেও শব্দ গঠন করি, আমরা তো সন্ধির সাহায্যেও শব্দ গঠন করি। তোমাদের আহ হতেই পারে যে শব্দ গঠন প্রক্রিয়া তো পাঁচটি হওয়ার কথা, তাহলে এখানে কেন দুইটি বলা হচ্ছে? এবং তোমাদের এই বিভ্রান্তিটাকে দূর করার জন্য আমি পরবর্তী স্লাইডে এই বিষয়ে আলোচনা করছি। তো একটু খেয়াল করো, আমি এখানে বিশ্লেষণ করব প্রতিটি ব্যাপার। যে উপসর্গ শব্দ গঠনের প্রক্রিয়া নয়। কি বললাম? উপসর্গ শব্দ গঠনের প্রক্রিয়া নয় এবং উপাদান মাত্র, কারণ উপসর্গযুক্ত সকল শব্দই সমাস সাধিত শব্দ। দেখা যাচ্ছে অব্যয়ীভাব সমাস হয়, না হয় প্রাদি সমাস হয়। তো আমরা যদি একটা উদাহরণ দেখি, অব্যয়ীভাব সমাস থেকে উদাহরণটা দিয়ে আমি বুঝি বুঝিয়ে দিই তোমাদের। যেমন আমি যদি এইভাবে বলি যে দিন দিন, দিন দিনকে আমরা কিন্তু এইভাবে বলতে পারি যে প্রতিদিন। হ্যাঁ, দিন দিনকে আমরা কি বলতে পারি? প্রতিদিন। তাহলে এই দিন দিন সমান সমান প্রতিদিন, যা একটি অব্যয়ীভাব সমাস, এখানে এই প্রতিটা কি? প্রতিটা হচ্ছে উপসর্গ। হ্যাঁ, তাহলে এই যে উপসর্গ যুক্ত হলো, এই উপসর্গটা মূলত হচ্ছে দেখা যাচ্ছে একটা উপাদান, যে উপাদানের সাহায্যে সমাসটি সাধিত হলো এবং নতুন শব্দ গঠন হলো। অতএব আমরা বলতে পারি যে প্রতিদিন একটি সমাস সাধিত শব্দ, যেখানে প্রতি একটি উপাদান হিসেবে কাজ করছে। অতএব উপসর্গ হচ্ছে উপাদান মাত্র, কিন্তু শব্দ গঠনের প্রক্রিয়া নয়। ঠিক আছে? এরপর আমরা যদি যাই যে সন্ধিও কিন্তু শব্দ গঠনের প্রক্রিয়া নয়, কেননা সন্ধিবদ্ধ শব্দ মাত্রই হয় প্রত্যয় সাধিত শব্দ অথবা দেখা যায় সমাস সাধিত শব্দ হয়ে থাকে। আমরা যদি উদাহরণেই দেখি যে সন্ধিবদ্ধ শব্দের ব্যাপারটা, যেমন প্রত্যয় সাধিত শব্দ নিয়েই দেখি, যদি আমি লিখি যে চল যোগ, এখানে চল হসন্ত হবে না যেহেতু এখানে আমি ধাতু চিহ্ন দিলাম, তারপর বললাম অন্ত, হ্যাঁ চল যোগ অন্ত হয়ে গেল কি চলন্ত। তো এই যে চল, এই চল ধাতু, এই চল ধাতু কি যে চল ধাতুর শেষে কিন্তু ল, ল লতে কিন্তু কোনো ধরনের কি নেই, ধ্বনি সংযুক্ত নেই, অর্থাৎ শেষে কিন্তু অধ্বনি নয়, বরং এটা একটা ব্যঞ্জন ধ্বনি যার সাথে হচ্ছে এই অস্বরধ্বনিটি যুক্ত হয়েছে এবং ব্যঞ্জন ধ্বনি স্বরধ্বনি মিলেই কিন্তু স্বরধ্বনিতেই হচ্ছে কি শেষমেশ পতিত হয়। তো যার কারণে এটা কিন্তু চলন্ত, অর্থাৎ আমরা লয়ের একটা সম্পূর্ণ উচ্চারণ পাচ্ছি যা কিন্তু সন্ধির সাথে একেবারেই সঙ্গতিপূর্ণ।
তো এই চলন্ত শব্দটি কিন্তু আবার প্রত্যয় সাধিত শব্দ বটে, কেননা তোমরা দেখতেই পাচ্ছ যে এই চল অর্থাৎ এই ক্রিয়া প্রকৃতির সাথে এখানে দেখতেই পাচ্ছ যে অন্ত কৃৎ প্রত্যয় যুক্ত হলো এবং তৈরি করলো চলন্ত, অতএব এটি একটি প্রত্যয় সাধিত শব্দও বটে। তো আমরা এটাই বুঝতে পারছি যে সন্ধিবদ্ধ যে শব্দ সেগুলো প্রত্যয় সাধিত শব্দ হয়ে থাকে, আবার অনেক সময় সমাস সাধিত শব্দ হয়ে থাকে। যেমন আমরা যদি সিংহাসনের কথাই বলি যে সিংহ যোগ আসন, এখানে কিন্তু হয় শেষে কিন্তু অ উচ্চারিত হয়েছে এবং অ যোগ আ মিলে কিন্তু আ হয়। তো সিংহ যোগ আসন মিলে কি হবে? সিংহাসন। তাহলে এই ক্ষেত্রে এটা তো সন্ধিবদ্ধ শব্দ, আবার এটা সমাসাধিত শব্দ বটে, কেননা সিংহাসন মানে কি? সিংহাসন মানে সিংহ চিহ্নিত আসন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা আমাদের তৃতীয় পয়েন্টটাতে আসি। এখানে দেখো তোমরা যে পদ পরিবর্তন প্রত্যয়ের সাহায্যে সম্পন্ন হয়ে থাকে, তাই পদ পরিবর্তন শব্দ গঠনের কোনো প্রক্রিয়া নয়। ব্যাপারটি একটু বোঝার চেষ্টা করি। যেমন আমি যদি তোমাদেরকে ঠিক এইভাবে বলি যে সুখ, এই সুখটা কিন্তু বিশেষ্য, যেমন তার জীবনে সুখ নেই। আবার এখানে যদি আমরা ই প্রত্যয় যুক্ত করি, সুখের সাথে যদি ই প্রত্যয় যুক্ত করা হয় তখন সেটা কি হয়ে যায়? সুখী। হুম, তাহলে এই সুখীটা কি? এই সুখীটা হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ, আবার এটি বিশেষণ, অর্থাৎ বিশেষ্য থেকে কিন্তু কিসে পরিণত হলো? বিশেষণে পরিণত হলো। তাই বলা যায় পদ পরিবর্তন কিন্তু শব্দ গঠনের কোনো প্রক্রিয়া নয়, বরং এটি প্রত্যয়ের সাহায্যে সম্পূর্ণ হয়ে থাকে। আচ্ছা, এরপর যদি আমরা আমাদের চতুর্থ পয়েন্টে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভক্তির সাহায্যে শব্দ গঠিত হয় না, বিভক্তি যোগে শব্দ ও ধাতু পদবাচ্য হয়। আচ্ছা, ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। যেমন একটা শব্দ ছাদ, হ্যাঁ, তো এই ছাদ এটাকে যদি আমরা বিভক্তি যুক্ত করি, এ বিভক্তি যুক্ত করি, তখন সেটি হয়ে যাবে ছাদে। তাহলে ছাদ হয়ে গেল ছাদে। এখানে কিন্তু নতুন কোনো শব্দ গঠিত হলো না, বরং এই ছাদ হচ্ছে পদে পরিণত হলো, কেননা আমরা জানি যে বিভক্তিযুক্ত শব্দই হচ্ছে পদ। তাহলে আমরা বলতেই পারি যে বিভক্তির সাহায্যে শব্দ গঠিত হয় না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা প্রত্যয় যোগে শব্দ গঠন নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। দেখো যে শব্দ বা ধাতুর পরে প্রত্যয় যুক্ত হয়ে কিন্তু নতুন শব্দ গঠিত হয়। যেমন মিঠা, হ্যাঁ মিঠা যদি আমরা বলি তাহলে মিঠা তো হচ্ছে কি, মিঠা হচ্ছে এখানে যেমন এটা কি কাঁচা না মিঠা? মিঠা। তাহলে সেই ক্ষেত্রে এটা কিন্তু কি বিশেষণ। হ্যাঁ, এটার সাথে যখন আই প্রত্যয় যুক্ত করি তখন সেটা হয়ে গেল মিঠাই, তখন সেটা বিশেষ্য হয়ে যায়। আবার আমরা যদি বলি কুসুম, হ্যাঁ কুসুম অর্থাৎ ফুল, তো তার সঙ্গে যদি আমরা ইত যুক্ত করি তখন সেটা হয়ে গেল কুসুমিত, অর্থাৎ নতুন একটা শব্দ গঠন হলো। তারপর যেমন চল, চল হচ্ছে আপাতত আমরা বলতে পারি ক্রিয়া, কেননা এখানে ক্রিয়া মূল চল, আর এখানে হসন্ত হবে না যদি আমরা ধাতু চিহ্ন দেই। হ্যাঁ, তো চল যোগ অন্ত হয়ে গেল চলন্ত। এই চলন্তটা কিন্তু হয়ে গেল কি, যে আমরা যদি বলি চলন্ত গাড়ি, তাহলে চলন্তটাকে আমরা বিশেষণ বলতে পারি। তাহলে ক্রিয়া কি হয়ে গেল? বিশেষণ হয়ে গেল। তারপর দেখো যে ক্রি যোগতব্য হয়ে গেল কর্তব্য। তো এইভাবেই করে কিন্তু নতুন নতুন শব্দ গঠন করা হয় প্রত্যয়ের সাহায্যে। এখন আমরা সমাসের সাহায্যে শব্দ গঠন দেখব। তো দেখো যে পরস্পর সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়ার মাধ্যমে নতুন শব্দ গঠিত হয়। যেমন দেখো মাতা ও পিতা। মাতা ও পিতা বলতে কিন্তু আমরা শুধু পিতাকে বুঝি না বা শুধু মাতাকে বুঝি না, মাতা পিতা উভয়কে বুঝি। তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা নতুন শব্দ গঠন হলো। সিংহ চিহ্নিত আসন, এখানে কিন্তু আমরা সিংহকে বুঝি না, বরং দেখা যাচ্ছে একটা আসন এটা বুঝিয়ে থাকে, বুঝে থাকে এবং সেই আসনটা কিন্তু আসলে অনেক মর্যাদা সম্পন্ন, এরকম একটা আসনকেই হচ্ছে বোঝানো হয়ে থাকে। অতএব নতুন একটা শব্দে পরিণত হলো। আবার দিন দিন, যেমন প্রতিদিন, তাহলে এই প্রতিদিন আর দিনের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। অতএব আমরা দেখতে পাচ্ছি যে নতুন শব্দ কিভাবে গঠিত হয়। আশা করি তোমরা শব্দ গঠনের প্রক্রিয়াগুলো নিয়ে একেবারে তোমাদের যে বিভ্রান্তি ছিল সেই বিভ্রান্তিগুলো দূর করতে পেরেছো এবং আজকের এই লেকচার স্লাইডটি তোমরা যদি আবার মনোযোগ দিয়ে একটু পড়ে নাও, অর্থাৎ এই ভিডিওর শেষে তোমাদের নোট খাতায় লিখে তারপর, তখন কিন্তু দেখবে তোমাদের এই বিষয়টি আত্মস্থ হয়ে গেছে। তো আজকে এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।